আজকে মনে করেন একটা রিক্সাওয়ালা মনে করেন আমরা একটা সেলুটের সেলুটের বিনিময়ে মনে করেন একটা স্বনামধন্য লোক মির্জা আব্বাস ওর বিরুদ্ধে ওর বিপক্ষে মনে করেন দাঁড়ায় দিবে চাইতেছে। আরে ভাই, এখন মাথার মধ্যে কি বুদ্ধি আছে, কি জ্ঞানটা আছে ভাই? আমরা আঠারো কোটি বাংলাদেশের নাগরিকের কাছে আপনার আমার প্রশ্ন থাকলো যে একজন রিক্সাওয়ালা যদি এমপি প্রার্থী হতে পারে তাহলে এই দেশের মধ্যে আর কি হতে পারে? একটা মূর্খ গাঞ্জারও হিরঞ্চি যদি মনে করেন এমপি এমপির ইপা, আর যার যার বিপক্ষে মনে করেন দাঁড়িয়েছে সে হলো পাঁচবারের একটা সংসদ সদস্য, সে বিগত পাঁচবারের সংসদ সদস্য মির্জা আব্বাস, ওর সাথে একটা টুকে এক যদি মনে করেন তুলনা করে, আর এটা হাস্যকর ছাড়া কোনো জিনিস নেই। এটা আমরা সাধারণ মানুষ মনে করি এটা হাস্যকর ব্যাপার। একজন পাঁচবারের সংসদ সদস্যের বিপক্ষে একটা টুকাই মুকাই একজন রিক্সাওয়ালা যদি মনে করেন নমিনেশন দেয়, এটা হাস্যকর ছাড়া কোনো কিছুই না। তার কারণ এনসিপিতে কোনো লোক পাইতেছে না। এনসিপির হয়ে যে একটা একটা ভালো লোক, একটা শিক্ষিত লোক, একটা যোগ্য লোক যে নমিনেশন নিবে, এরকম তো মনে করেন লোকই নাই। তার কারণ ওদের ডাকে মনে করেন আর কেউ কথা শুনবে না। তার কারণ ওরা তো নিজেই টুকাই, ওরা তো নিজেই টুকায়। তার কারণ আপনার সাথে দুই চারশো লোক আছে কেন যে মনে করেন আপনি রাজনীতি মাঠ কাভার করবেন, এটা এটা আমরা মনে করি না। তার কারণ রাজনীতি এত সোজা না। এই ধরেন এদিন সাহেবের কথা বলতেছি, দেশ চালানি গেলে তো মুহের কথা না। ওই আগে তো খুব ফকর ফকর করে করছে যে দেশ চালানি মানে মুহের কথা। আপনি ইনু সাহেবের যা জিজ্ঞেস করেন যে ইনু সাহেব কি একটা জ্বালা যন্ত্রণার মধ্যে আছে, বর্তমান ইউনূস দেশ গদি ছাড়বেরও পাইতেছে না, উনি যাবারও পাইতেছে না, এমন অবস্থার মধ্যে আছে। আমরা সাধারণ মানুষ এটাই বুঝতেছি, এনসিপি মনে করেন কোনো লোক পাইতেছে না সংসদ নমিনেশন দিবার জন্য। ওই জন্য যত টুকাই মুকাই রিক্সাওয়ালা আপনার হিরঞ্চি গাঞ্জারও আছে, এগুলো তালাশ করবে না। আমরা সাধারণ মানুষ এটাই মনে করি। তার কারণ একজন স্বনামধন্য লোকের লোকের বিরুদ্ধে বিপক্ষে যদি মনে করেন এরকম একটা লোক যদি মনে করেন দাঁড় করে দেয়, আমরা সাধারণ মানুষ মনে করি যে এটা একটা পাগলের কাণ্ড, ইলাহি কাণ্ড, পাগলের মেলা হয়ে গেছে বাংলাদেশের রাজনীতির মধ্যে। আমরা সাধারণ মানুষ এটাই জানি। এনসিপির এরা তো লোভী লোক, একজন লোভী লোক মনে করেন আপনার এই বাংলাদেশের মানুষ যখন ডাকে যে ভোট দিবে বা সাড়া দেবে, আমরা এটা বিশ্বাস করি না। তার কারণ ওরা হলো লোভী লোক। তখন আপনারা দেখেছেন এরা কুড়া নামে আন্দোলন করিয়ে লাস্টে মনে করেন কি করলো, এরা মনে করেন এই দেশকে ধ্বংস করার জন্য আমাদের মতো সাধারণ মানুষকে পথের ভিখিরি বানায় দিল। আজকে মনে করেন বাংলাদেশকে অস্থিতিশীল করবে না। এই বাংলাদেশের যত রকমের মনে করেন ই আছে সব লুটপাট করে খাবার জন্যই মনে করেন তারা এই আন্দোলনটা করেছে। আমরা সাধারণ মানুষ যা মনে করি, তার কারণ এটা গেলে আমার কথা না, ওরাই টকশুতে বলেছে যে আমরা যদি পুলিশ না মারতাম, আমরা যদি মানুষকে না মারতাম, আমরা যদি মেট্রো রেলে যদি আগুন না দিতাম, আমরা যদি সেতু ভবনে যদি আগুন না দিতাম, তাহলে শেখ হাসিনাকে নামাতে পারতাম না। আর এটা কোনো কোটা আন্দোলন ছিল না, এটা ছিল শেখ হাসিনাকে মারি ফেলানির আন্দোলন, শেখ হাসিনাকে নামানি আন্দোলন। এটাই মনে করেন আমরা সাধারণ মানুষ বুঝে গেছি যে যে এরা বাটপারের চাও বড় বাটপার। আজকে যদি মনে করেন আপনার এই যে ই থাকতো, ওই এই যে মুনাফিক জাগর আমরা বলি, ওই মুনাফিক যদি মনে করেন আজকে বেঁচে থাকতো তাহলে যে সাজিদ হাসিস হাসনাত এগারো দিয়ে ভয় পাইতো। আমরা সাধারণ মানুষ যা মনে করি, তার কারণ আমরা সাধারণ মানুষ এটাই মনে করি, যদি শেখ হাসিনা যদি খারাপ করে থাকতে থাকে বা ওর দল যদি খারাপ করে থাকে, দেশের জন্য যদি ওরা খারাপ করে থাকে, তাহলে তোমরা ভালো করে দেখাইতা। তাহলে এই চোদ্দ মাসে আমরা কি দেখলাম? একটা ব্যক্তি বলুক যে কেউ শান্তিতে আছে, বলুক। একটা রিক্সাওয়ালা জিজ্ঞেস করেন, আমার মতো রিক্সাওয়ালা জিজ্ঞেস করেন যে কয় টাকা ভাড়া মারে পাইছে, তাহলে আমরা এটা কোন স্বাধীন পেলাম রে ভাই? আজকে তো মনে করেন আমরা দেড়শো দুইশো টাকা দুইশো টাকা ভাড়া মারছি, আপনার একশো টাকার মতো মনে করেন যে চা পান উড়া উড়া হাবি জাবি এর মধ্যে শেষ। তার কারণ পঞ্চাশ টাকার একটা ভাড়া মারবে গেলে আপনার এক দেড় ঘন্টা সময় লাগে। তাহলে আমরা কোন শান্তিতে আছি? বর্তমান মনে করেন একটা কি একটা মনে করেন ই পাওয়া গেছে, এরা নৈরাজ্য সৃষ্টি করবে নাকছে যে আমরা স্বাধীন করেছি রাস্তা অবরোধ করার জন্যই, আমরা স্বাধীন করেছি গরিব মানুষকে ধ্বংস করার জন্য, আমরা স্বাধীন করেছি এই দেশকে ধ্বংস করার জন্য। আজকে স্বাধীনের এই নতুন স্বাধীনের স্লোগান হলো এটা। আমরা সাধারণ মানুষ যা মনে করি যে ষোলো বছর আমরা মানুষকে ভোগান্তি করতে পারি নাই, আমরা এখন স্বাধীন করেছি মানুষকে ভোগান্তি করার জন্যই। আমরা এটাই দেখতেছি বর্তমান। এমন কোনো দিন নাই যে রাস্তা অবরোধ না থাকে, এমন কোনো দিন নাই যে মানুষ ভোগান্তির মধ্যে না পড়ে থাকে। তাহলে ভাই এটাই কি স্বাধীন রে ভাই? হ্যাঁ, আমরা এটা কোন স্বাধীন পেলাম? আপনারা বলেন যে আপনারা সাংবাদিক মানুষ আছেন, আপনারা কেউ নিরাপত্তার মধ্যে আছেন নাকি? দেখেন এই জায়গা জায়গায় মনে করেন সাংবাদিক এক মারধর করবেন, একটা সত্য কথা প্রকাশ করার। ওই আলে মাদ্রাসা দেখলাম একটা সাংবাদিক ফটো তুলছে কারণে ছবি তুলে গেছে কারণে ও মারপিট করলো। কত সাংবাদিক গুলি করবে নাকছে, সাংবাদিকের অপমান করবে নাকছে, শিক্ষকেরা অপমান হবে নাকছে। একটা শিক্ষক মনে করেন আগে মান সম্মান নিয়ে বাঁচিছে, এখন একটা শিক্ষকের মান সম্মান নাই। তাহলে এটা আমরা কোন স্বাধীন পেলাম রে ভাই? আরে ভাই এটা তো পাগলের কাণ্ড হয়ে গেছে গা। তার কারণ যদি মনে এনসিপিও জীবে মনে করেন পাগল হয়ে গেছে গা ক্ষমতার লোভে, আমরা সাধারণ মানুষ এটাই বুঝবে নাকছি যে এটা একটা পাগলের ইলাহি কাণ্ড। তার কারণ মির্জা আব্বাস হলো একটা স্বনামধন্য একটা রাজনীতিবিদ, তারা একজন প্রভাবশালী লোক এবং কি পাঁচ পাঁচবারের সে একজন নির্বাচিত এমপি ছিলেন। তার সাথে যদি একজন রিক্সাওয়ালা যদি তুলনা করে তাহলে ভাই এটা হাস্যকর ছাড়া কি রে ভাই বলেন?
এটা হাস্যকর ছাড়া ব্যাপার কোনো কিছু না, এটা পাগলামি ছাড়া কোনো কিছু না। এরা যে তাল শুরু করছে রে ভাই এই বাংলাদেশ নিয়ে যে নাটক, এরা মনে করছে মানে বাবে তালুক পেয়ে গেছে গা। এই স্বাধীন স্বাধীন করিয়ে মনে করেন মানে এরা সর্বোচ্চ মানুষ এক মানে জিম্মি করিয়ে আসছে এরা। আমরা সাধারণ মানুষ এটাই দেখতেছি, ওরা চাইতেছে যে তামান মানুষ মানে জিম্মির মধ্যে থাক, আমরা যেটা মনে চাই ওটাই করবো। ওরা চাইতেছে মানে এরকম। এই এই কথা মনে করেন আমরা সাধারণ জনগণ থেকে, আমরা গেলে বাংলাদেশের নাগরিক, আমরা গেলে পাকিস্তান থেকে ভাই বাইরে আসে নাই, আমরা গেলে আমেরিকা থেকে গেলে আসে নাই, আমরা গেলে ফ্রান্সে থেকে গেলে আসে নাই, আমরা শক্ত হাতে প্রতিহত করবো ইনশাআল্লাহ। আমরা সাধারণ মানুষ চাই, আমরা তো সরকারের কাছে আমরা ভাত মাছ চাই না বা টাকা পয়সা চাই না, যাতে আমাদের ইনকামের সোর্স থাকে, দেশের মধ্যে যাতে নৈরাজ্য সৃষ্টি না থাকে, দেশের মধ্যে চাঁদাবাজি লুটপাট সিন্ডিকেট যাতে না থাকে। আমরা সাধারণ মানুষ থেকে শুরু করি সর্বোচ্চ মানুষের যারা যাতে নিরাপত্তা ব্যবস্থা থাকে, আমরা সাধারণ মানুষ চাই এটা। কিন্তু এখন আমরা কি দেখতাছি? এখন আমরা দেখতাছি উল্টা। আপনি মনে করেন একটা কিছু বললেই মনে আওয়ামী লীগের দূষর বানায় মনে করেন মারধর করে, তার বাড়ি ঘর লুটপাট করবে নাকছে, আগুন দিয়ে জ্বালায় দিতে আছে, আপনাকে মারি ফেলা বানাইছে, পিস্তলের হুমকি দেওয়া বানাই, তাহলে এটা কি রে ভাই? আপনি সত্য কথা বলবেন কেন মনে করেন আপনার আপনাকে মারধর করবে ই করবে, এটা তো ভাই ঠিক না। যে কোনো লোক যদি একজন লোক যদি মনে করেন অন্যায় করে থাকে, দেশের মধ্যে আইন আছে, আইনের ব্যবস্থা নেক, সমস্যা করাই যাই যে দোষ করবে তাকে সে সাজা দেখ। আমরা সাধারণ মানুষ এটা চাই। কিন্তু এখন দেখবেন নাকি যারা মনে করেন আপনি এই যে স্বাধীন স্বাধীন করবেন একসে, ওরাই মেট্রো রেলে আগুন দিল, ওরাই সেতু ভবনে আগুন দিল, ওরাই হাজার হাজার পুলিশ মারলো, মারি ওরাই আবার শেখ হাসিনার নামে মিথ্যা মামলা দিল। তাহলে এটা কি? তাহলে ওরা যদি খারাপ করে থাকে তোমরা ভালো করে দেখাইতা, ও ঘরে আইন যদি খারাপ হয়ে থাকে তোমরা আইন ভালো করতা, কিন্তু এখন তো দেখতেছি ও করছে দশ গুণ খারাপ করবে নাকি। তাহলে এটা কি? এই যে গজবটা যে দিছে রে ভাই, এই যে ভূমিকম্প যে গজবটা কিসের জন্য? আল্লাহ এদের পরে নারাজ হয়ে গেছে গা। এই চোদ্দ মাসে এরা যা করবে নাকছে আল্লাহ এটা দেখে এরা নারাজ হয়ে গেছে গা। আল্লাহ নিজের হাতে গজব দিতে আছে এই বাংলাদেশে। এই চোদ্দ মাসে আমাদের মানুষকে যে অশান্তিগুলো দিতে আছে, সর্বোচ্চ মানুষের যে অশান্তিগুলো দিতে আছে, এটাই আল্লাহ নারাজ হয়ে এই ভূমিকম্প সৃষ্টি করে দিছে। আমরা সাধারণ মানুষ এটাই দেখতেছি। তার কারণ একটা ব্যক্তি মনে করেন ভালো নাই, আমরা সাধারণ মানুষ কিভাবে চলবো এটার এটার কোনো খেল নাই। ওরা আছে লুটপাট, চাঁদাবাজি, দাঙ্গাবাজি, দখলবাজি নিয়ে। তাহলে এইভাবে তো বাইরে দেশ চলে না রে ভাই। তোমরা খালি এই স্বাধীন স্বাধীন কথা কয়ে লুটপাট করবে, চাঁদাবাজি করবে, খুন খারাপি করবে, তাহলে এই জন্য কি তোমরা স্বাধীনের কথা বলো? তোমরা কোন দেশের সাথে যুদ্ধ করেছো?